আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দেখব আল হাইয়াতুল উলিয়ার অফিসের ঠিকানা। আমি স্ক্রিনে বড়োভাবে আল হাইয়াতুল উলিয়ার অফিসের ঠিকানাটা লিখে দিলাম। হাসিব টাওয়ার, বিবির বাগিচা, ১ নং গেট, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। এরপর আছে ফোন নাম্বার। তারপরে খোলার সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। অফিসটি রাস্তার ডান পাশের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, বাম পাশের ফ্লোরে। আর নিচে যেই ব্যানারটা দেখতে পাচ্ছেন, এটা হলো যেই বিল্ডিংয়ে আল হাইয়াতুল উলিয়ার অফিস, সেই বিল্ডিংয়ের নিচতলায় লাগানো আছে। এখন আমরা আরও সহজভাবে আল হাইয়াতুল উলিয়ার অফিস চেনার জন্য গুগল ম্যাপে চলে যাব। ম্যাপে চলে আসার পরে উপরে সার্চ অপশনে লিখব আল হাইয়াতুল উলিয়া। বাংলাতে লিখলেও হবে, ইংলিশে লিখলেও হবে। তো আমার এখানে লেখা চলে আসছে, আমি এটাতে সার্চ করলাম। দেখেন, সার্চ করার পরে এই যে আল হাইয়াতুল উলিয়ার অফিসের ঠিকানা এখানে দেখাচ্ছে।
আরও সহজভাবে আল হাইয়াতুল উলিয়ার অফিস খুঁজে পাওয়ার জন্য আরেকটি বিষয় দেখিয়ে দিচ্ছি।
হলো এই যে গোল চত্বরটা দেখতে পাচ্ছেন, এটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা। এটাকে বলা হয় যাত্রাবাড়ি চৌরাস্তা। এদিকে যে রাস্তাটা গেছে সেটা হলো যাত্রাবাড়ি বড় মাদ্রাসার দিকে। আমরা তো সবাই চিনি এই মাদ্রাসাটা। এর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা হলো হাইয়াতুল উলিয়ার অফিসে যাওয়ার রাস্তা। এ রাস্তায় যাওয়ার পরে হাতের বাম দিকে একটা গলি গেছে, এই তো দেখা যাচ্ছে এই গলিটা, এই গলির দিকে যেতে হবে। যাওয়ার পরে হাতের ডান পাশে একটা বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়ের দ্বিতীয় তলার বাম দিকের ফ্ল্যাট বা ফ্লোরটাই হলো আল হাইয়াতুল উলিয়ার অফিস। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনলাইনে বা সরাসরি অফিসে গিয়ে কিভাবে সনদ বা সার্টিফিকেটের আবেদন করবেন এ বিষয়ে আমার ভিডিও রয়েছে, যার লিংক আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেখান থেকে দেখে নেবেন।